এখন বাড়াবাড়ি করতেছে ইজতেমার ময়দানে যাইয়ে ওই আতাআতি গ্রুপ। এই যুবকরা রেডি থাক, আর আর মাইর খাওয়া যায় না, কথা কন না কে? আর মাইর খাওয়া যায়, আর মাইর খাওয়া যায়, আর মাইর খাওয়া যাবে না। একটা আতাআতির মসজিদে ঢুকতে দেবেন না। বেঈমান আলেম ওলামাকে রাতের অন্ধকারে যে সাধারণ পাবলিক, বগুড়ার বুড়ো পাবলিকটা ওলামায়ে কেরামের সাথে তাকে বিদায়, পঁয়ষট্টি বছরের বুড়ো পাবলিকটাকে কিভাবে কোপায় মারছে। বেয়াদবের দল কোথাকার, তাবলিগ করো, সন্ত্রাস, ডাকাত, জাবাল গর্দাত, জিবিল্লাত না গর্দাত, পাহাড় সরে যায়, চরিত্র পাল্টে গেছে, এই কথা বিশ্বাস করা বড় কঠিন। কথা কন না কেন? ওই আসিফরা কয় বাপ বেটা চলচ্চিত্রের নায়ক ছিল, সে জায়গা থেকে নুচ্ছমিরে বেড়াইছে সেমডিকে নিয়ে, এরপরে আইছে একটু সেই সেই আকামের স্বভাব পাল্টে নাই, এখনো করে, শুধুমাত্র সেটাকে গোপন করার জন্য পাগড়ি ফুগড়ি বাঁধতে জুব্ব গাইতে করে। চরিত্রের মধ্যে কোনো পরিবর্তন আসে নাই। আলেম তালবে আলিম কোরআনের পাখিগুলো রাত্রে কাকরাইল এস এম টঙ্গীর মাঠের মাদ্রাসার ভিতরে ঘুমাই রয়েছে, অন্ধকারে যে তাদেরকে মারে, তারা কিসের তবলিগ করিস? জঙ্গলের দল কোথাকার। আল্লাহ তাআলা হেফাজত করুক, বলেন আমিন। এই দেয়া হবে। তুমি এবার কও তো, তুমি এবার বলো তো, যে কোরআন পড়বে তাহলে তার সম্মান। এই কি ব্যাপার, কোরআন পড়বি না চলে যাচ্ছিস কে? ভয় বাদাম খাস কিনা আর একদিন, আগে মানুষ হয়ে যায়, ভয় যাইস নিয়ে, দামি হয়ে যা। সার্টিফিকেট দিচ্ছি, বেশতে যার সার্টিফিকেট, ছয় হাজার ছয়শো ছেষট্টি দালানের দালানের মাথায় থাকবি, পাগড়ি পাবি নূরের পাগড়ি। আর যা উড়িয়ে বেড়াচ্ছ, টোটো উড়িয়ে বেড়াচ্ছ, পোলাপান মোবাইল দিয়ে চালাতে চালাতে ছেলেপেলে অটো হয়ে গেছে, হাতে মোবাইল নাই, রাস্তায় খালি হারমোনি বাজাতে চালাইতে, মোবাইল নাই, তারপর হাত অটো হয়ে গেছে। মাহফিলে আইছে ওই কোনায় বসে গেম খেলে, মাহফিলে আইছে ওই জায়গা বসে বাদাম কয়টা কিনে নিয়ে খায়, আর দুই বন্ধু গেম খেলে। বাড়িতে মিথ্যে কথা কইছে, সিটার কই আইছে যে ওয়াজ শুনতে যাচ্ছি, সে ওয়াজ না শুনে ওখানে বসে গেম খেলে। এ আছে না নাই? আছে না? মরবি, জন্মের মরা মরবি, কুত্তো মরা মরবি। এই রাস্তায় ট্রাকের সাথে ডলিয়ে যাবি, কুত্তর গোস্ত কোনটুক আর তোর গোস্ত বা কোনটুক বাক করে জানা যাওয়া যাবে না, কুত্তো সহ জানা যাওয়া লাগবে। সাবধান, সতর্ক হয়ে যাও, দামি হও। একমাত্র আল্লাহর কোরআন ছাড়া মানবতা শিক্ষার আর কোনো কোর্স নাই। কতক্ষণ চুরি করা ভালো না মন্দ? ডাকাতি একটু খালি মন্দ ক্ষতি থাকেন, মন্দ হলি মন্দ করবেন, না হলে দরকার নাই। চুরি করা, ডাকাতি, নুসমি, মদ খাওয়া, গাঁজা বা ফেন্সিডিল, বিড়ি সিগারেট, হুক্কা, দাঁড়ায় মুতা খাড়ায় খাওয়া, হাইটে হাইটে পায়খানা করা, পরের মাইয়ে অপহরণ করা, ধর্ষণ করা, খেজুর গাছেতে রস চুরিয়ে বাড়িয়ে খেয়ে ঠিলের মধ্যে মুতে থোয়া, এ ভালো না মন্দ? টোন মারা, মন মারা, রাস্তা মারা, খাল মারা, ভিজিএফ কাঠ মারা, বয়স্ক ভাতা বেশি খাওয়া, রাস্তার কন্ট্রাক্টারি পিস খোয়া মারিয়ে খাওয়া, রোডের ব্রিজের ব্রিজের রড চুরিয়ে খাই ওর মধ্যে কুঞ্চি ডুয়াই দেওয়া, এগুলো ভালো না মন্দ? এগুলো করে কারা?
মৌলানা, হাফেজ, মুফতি সাহেব, হাটহাজারী হুজুর, কারা? তারা। কারা? একটু কান, কারা? কাই তো এখন তারা। তারা কারা? যাকে তা বস্তা ভরা সার্টিফিকেট তারা। যে কাজগুলো খারাপ সেই কাজগুলো তারা করে। আবার দোষ দাও দাইয়ে পেয়ে যত দোষ নন্দ ঘোষ, মৌলবীরা দেশটা খালো, মৌলবীরা গুড়ার ডিম খাইছে। প্রেসিডেন্ট ইরশাদ সাহেবের সময় মুফতি ওয়াক্কাস সাহেব ধর্মমন্ত্রী, ওলামায়ে কেরাম সাক্ষী, প্রেসিডেন্ট ইরশাদ সাহেবের সময় ভালো করে বুঝি সে সময় মন্ত্রীরা টিএ বিল কষে, টিএ বিল আছে না, ভ্রমণ বিল, টিএ বিল বিভিন্ন জায়গায় সরকারি কাজে ঘুরছে ফিরছে গেছে আসছে। এই টিএ বিল এক মন্ত্রী জমা দিচ্ছে তিরিশ লাখ এক মাসে, আর এক মন্ত্রী জমা দিচ্ছে মানে বিল ভাউচার দিয়ে টাকা নিতে হবে তো দশ লাখ পনেরো লাখ, পাঁচ লাখের কম কোনো মন্ত্রীর টিএ বিল আসে নাই। আর ধর্মমন্ত্রী ওয়াক্কাস সাহেব উনি পঁয়ত্রিশ টাকা, উনার টিএ বিল হয়েছে কত? পঁয়ত্রিশ টাকা। এরশাদ সাহেব হাসতেছে, কয় হুজুর এ কি এরছেন, আপনি যান নাই কোনো জায়গা? কয় যে এ মাসে যে দিক সেদিক যা লাগে নাই, তা পঁয়ত্রিশ টাকা কি রে? কয় যে আমি সংসদ ভবনে আসি তো আমার বাইসাইকেল চালাইয়ে, তা কয়টা লিক হয়েছিল তাই সাতটি পঁয়ত্রিশ টাকা লাগছে। আদমি ইয়াগম সুদন্দে মুলকে খুদা কর গেরে সদরে নাসিন সচ্ছে গালো জাগ জাগান পুরকশিদ ইজ্জতে দানা গুজস্তো নৌবতে নাদারসিদ কব কাহো মাদার গুজস্তো জাগ জাগান পুরকশিদ জাগহা জাগা গেরেপ্তো বুলবুলা হয়রা পরিদ সোহবতে আদিল গুজস্তো দৌর বে আদিল রসিদ। বুলবুল পাখিতে ফুল পায় না, কাউ ওরা এসে ফুল দখল করে বসে রয়েছে। কতক্ষণ মানুষ যেগুলো, এই মানুষ গড়তে হলে মানুষ গড়ার কারখানা একমাত্র মাদ্রাসা, একমাত্র মাদ্রাসা, বিকল্প কোথাও নাই। আমার ইতিহাস খুঁজে দেখবেন ইনশাআল্লাহ, চ্যালেঞ্জ করলাম এই জায়গা থাকলাম, আমার দেশে যে আমার এলাকায় যে খুঁজলে পাবেন, একটা মানুষের জীবনে বলতে পারবে না আমি কাহারও একটি পয়সা আত্মসাৎ করেছি। আমি জমি কিনছি পাশের বাড়ি, পাশের জমির পাশে, আমি প্রত্যেকটা জমি এক হাত বাদ দিয়ে রেখে আমি বেড়া দিছি। ও একা এক হাত সে খাগ্য, ওতে আমার কি হবে, ওতে আমার কি হবে? আর তুমি আধা হাত জায়গার জন্য বিল্ডিং ঠেলিয়া গরিব মানুষের বিটে ছাড়া করে দিয়েছো। শিল্পপতি কোটিপতি, শিল্পপতি কোটিপতি দেশের গরিব মানুষের জমি রাখতে রাখতে এমন ভাবে আটকাইছো, চতুর্পাশে জমি রেখে তার বাড়ি মাঝখানে ফেলাই দিছো। লোকটা জমি না দিয়ে তোমারে পারে নাই, বিপদে যে রাস্তার পাশে সাবলা বাঁধিয়ে রয়েছে। তুমি কিসির তার নেতা, তুমি কিসির তার বড় লোক, তুমি কিসির তার শিক্ষিত, তোর ভিতরে শিক্ষার গন্ধই নেই। কথা বলেন ঠিক কি ঠিক না? যেই শিক্ষায় এই জাতীয় দুর্নীতি করে ওই শিক্ষা জাতির মেরুদণ্ড না, ওই শিক্ষা জাতির মেরুদণ্ড ভাঙ্গা হ্যামার। কথা কান, মেরুদণ্ড ভাঙ্গা।
দেশের মেরুদণ্ড ভাঙ্গে দিয়ে সব ভাগছো, আর যারা আছো এখনো আকাম করতেছো, মেরুদণ্ড ভাঙতেছো, তোমাদের মেরুদণ্ড ইনশাল্লাহ ভেঙে দেবে একসময় মুসলমান। কতক্ষণ তোমাদের মেরুদণ্ড ভেঙে দেওয়া হবে, বেশি বাড়াবাড়ি করবা না। যেই বাড়াবাড়ি করছে সেই ধ্বংস হয়ে গেছে। আমিকের নাম বলি না, আমলিগ বিএনপি জামাত জাতীয় পার্টি না, যারাই অন্যায় করবা তাদেরই মেরুদণ্ড ভেঙে দেওয়া হবে ইনশাআল্লাহ। কতক্ষণ আপনার সন্তানকে আলেম বানাবেন, ঠকবেন না। সরফুল মাকানে বিল মাকিন, অবস্থানকারীর কারণে অবস্থানের দাম বাড়ে আর কমে। কথা বলেন, অবস্থানে এই গ্লাসের ভিতরে পানি আছে, গ্লাসটার দাম আছে, বিসমিল্লাহ। এক কেজি সাইজের একটা বোতলের মধ্যে এক কেজি পানি ঢুকাইছেন, খালি বোতলের দাম এক টাকা, পানি ঢুকানোর পরে পঁচিশ টাকা, ঠিক না? এই পঁচিশ টাকা দাম বানাইছে বোতলটারে কিসে, বোতলে না পানিতে? এটা কয় সরফুল মাকানে বিল মাকিন, অবস্থানকারীর কারণে অবস্থানের দাম বাড়িয়ে যায়। আর এক বোতলের মধ্যে এক কেজি কেরোসিন তেল ঢুকাইছেন এক লিটার, দাম হয়েছে একশো দশ টাকা। এই দাম বানাইছে কিসে? কেরোসিন তেল, মালে বানাইছে, ঠিক না? আর এক বোতলের মধ্যে এক কেজি ঘি ঢুকাইছেন, এবার কত হয়েছে? ষোলোশো টাকা। বোতল তো এক টাকা দামের, বোতল কত? অথচ এবার হয়ে গেছে ষোলোশো টাকা। কিসের কারণে? মালের কারণে। কিসের কারণে? আর এক বোতলের মধ্যে এক কেজি পেশাব ঢুকাইতেছেন, পেশাব করে মুখ আটকাইতেছেন, এবার বোতলের দাম কয়টা? ওর বডিতে যে একটা আসলো তাও শেষ হয়ে গেছে, ঠিক কিনা? স্কুল কলেজ ইউনিভার্সিটি যা কিছু বানান না কেন, যা কিছু বানান না কেন, গ্রামের নাম লেহে নাই কে এর মধ্যে? রাজারচর, মদিনাতুল উলুম রাজারচর লেখবে না, পখিরা রাজারচর, পখিরা। আপনাদের আবুল হোসেন কলেজ আছে, মন্ত্রী মহোদয় কলেজ বানাইছে। এই আবুল হোসেন কলেজ কইলে বাংলাদেশের সব জায়গাতে চেনে না। এটা কোন কোন জায়গা? টেকেরাটের ভিতরে না? টেকেরাট, টেকেরাট কইলে একটু চেনে হলো ওই টেকেরাট রে, এটারে খুব একটা চেনে না। তো এত বড় কলেজ আর মন্ত্রীর বানাইনি কলেজ, তাতে আপনাদের এই খসপুর টেকেরাটে সারা বাংলাদেশে পৌঁছাইতে পারে নাই। আর একটুক একটা মাদ্রাসা, এই যে দেখছেন না বড় বড় টাওয়ার লাগানো রয়েছে, আর আমি বললাম কি, এরা পখিরা রাজার চর মাদ্রাসা, পখিরা রাজার চর মাদ্রাসা। একটুক মাদ্রাসায় আজকে তিন চারবার বললাম, এক্ষুনি এই মুহূর্তে এই পখিরা রাজার চর চলে গেছে এদিকে জাপান, ওদিকে আমেরিকা। আমার বহুত লাইভ শ্রোতা বসে আছে আমার বয়ান শোনার জন্য, এখন দেখতেছে তারা পখিরা রাজার চর, পখিরা রাজার চর, বলেন পখিরা রাজার চর, পখিরা রাজার চর, কোরআনের প্রতিষ্ঠান, আল্লাহর কোরআনের ঘর, এর ভিতরে ঘি ঢুকছে, যার কারণে আটশো ষোলোশো টাকা দাম হয়ে গেছে, সারা পৃথিবীতে চলে গেছে নাম। কথা কন ঠিক কি ঠিক না? আল্লাহর কোরআনে দাম এমন বাড়ান বাড়ায় যা অন্য কিছুতে বাড়াইতে পারে না। মন্ত্রীও অত দামি বানাইতে পারে না এলাকারে, এমপিতে দামি বানাইতে পারে না, জজ ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেট ওই দাম বানাইতে পারে না, কোনো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে এলাকার দাম সারা পৃথিবীতে নাম পৌঁছাইতে পারে না। মাদ্রাসায় যেভাবে পৌঁছাইতে পারে, আল্লাহর কোরআনের ঘরে যেভাবে পৌঁছাইতে পারে, আপনার গ্রাম দামি হয়ে গেছে ষোলোশো টাকা দামের ঘির বোতল। বলেন না আলহামদুলিল্লাহ। মাদ্রাসা হওয়াতে অখুশি, অখুশি? অখুশি? খুশি না অখুশি? বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে এই কোরআনের ঘরের সাথে আমারে সোয়াই রাখতে হবে। রাজি আছেন? আমি যদি এর সাথে ঘষাঘষি করি আমারও দাম বাড়ে যাবে। কোরআনের সাথে সিরান একটা সোয়া লাগে যদি সুমো খাওয়ার যোগ্য হয়, তাহলে আমি এর সাথে সোয়া লাগলে দামি হব না? আমাকে কোরআনের সাথে সোয়া লাগাইতে হবে। মাদ্রাসার সাথে আসবেন, সম্পর্ক করবেন, এখানে বসবেন, হুজুরদের সাথে গল্প করবেন, হুজুরদের জরুরত জিজ্ঞেস করবেন, হুজুর আজকে কি দর। আমি আমার দিক তাকান, ছেলেরা বিদেশে থেকে টাকা পাঠায় হাজার হাজার, কত জায়গা জমি কেনেন, মাঝে মাঝে এসে বলতে পারেন না হুজুর আজকে কি আমি দুটো পোলট্রি মুরগি কিনে দেবো ছেলেকে খাওয়াবেন? হুজুর আমি কি একটা বড় মাছ কিনে দেবো ছেলেকে খাওয়াবেন, আপনি কি নিয়ে খাবেন? আমার এই মাছ খাইয়ে আমার বাড়ি যাকে খাওয়াই, ওরা খাইয়ে খালি পায়খানা বন্ধ হতেছে, পায়খানা ভরাট করতেছে। আর এরা খাইয়ে তো কোরআন শরীফ পড়বে, এরা খাইয়ে কি পড়বে? কোরআন শরীফ পড়বে। আমাদের কোটালীপাড়ার সন্তান যদিও রাজনৈতিক পেশাপেশিতে পিছিয়ে পড়ে গেছে, লোকটা ধার্মিক, আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলি। যখন জাতীয় সংসদে ওই নাস্তিক এক এমপি আহমদ শফি সাহেবরে বলে বলেছিল তেতুল হুজুর, তেতুল হুজুর বলেছিল, কি ডাকন তো আল্লাহ ইনু হাসানুল হক ইনু হুজুরকে বলছিল তেতুল হুজুর। সেই সময় প্রতিবাদ তো আমরা সংসদে ছিলাম না, হুজুররা প্রতিবাদ করছিল কাজী ফিরোজ রশিদ, কোটালীপাড়া বাড়ি, ঢাকা ধানমন্ডি সাত আসনের এমপি। উনি বলছিলেন মাননীয় স্পিকার, সম্ভবত এমপি মহোদয় মাদ্রাসা সম্পর্কে জানে না, উনি জীবনে কোনোদিন মাদ্রাসায় যায়নি, এই জন্য উনি এমন মন্তব্য করলেন। উনি যদি মাদ্রাসায় যাইতেন তাহলে এরকম কথা বলতে পারতেন না। ওনার ছেলে পেলে যখন খাইয়ে দাইয়ে রাত্রি শুয়োরের মতো না হেতে তেল দিয়ে ঘুমায়, সেই সময় শেষ রাত্রি কচি কচি বাচ্চারা শীতের রাত্রে উঠিয়া অজু বানাইয়া গোসল দরকার হলে তাও করে, করিয়ে তাহাজ্জুদ পড়িয়ে তোমার জন্য আমার জন্য জাতির জন্য দোয়া করিয়ে এরপরে আমাকে বেসতে ফাটাই দিয়ে তারপরে তারা কোরআন শরীফ পড়তে বসে। আর সেই সমস্ত আলেম তালবি আলিমদের উস্তাদ আহমদ শফি, তারে কয় তেতুল হুজুর, তার ভিতরে কোনো কোনো এলেম সম্পর্কে আলেম সম্পর্কে কোনো অভিজ্ঞতা না থাকার কারণে কটূক্তি করেছে। কথা বলেন ঠিক ঠিক না? কাজী ফিরোজ রশিদ আর আমি পদ্মা সেতু আর কয় মাস আগে, পদ্মা সেতু ছাড়ার কয় মাস আগে ফেরিতে পার হচ্ছি, উনি খবর পাইছে যে আমি ফেরিতে, আমার ডাইকে উঠে নিয়ে গেছে। ওনার ওই মন্ত্রীদের তো খাসরুম আছে, এমপি মন্ত্রীদের, ওখানে ভিআইপিতে নিয়ে বসে অনেক গল্প, তার মধ্যে বলতেছে হুজুর আমার মাদ্রাসার সাথে আমার পার্সোনাল মাদ্রাসা আছে, আমার বাড়ির ঘরের টাইলস লাগাইছি একশো ষাট টাকা ফিট, আর আমার মাদ্রাসার হেফজোখানার টাইলস লাগাইছি দুইশো টাকা ফিট। কারণ আমার ঘরে বসে আমি ছেলে মেয়ে নিয়ে কত কাম আকাম কত তা করবো, আর ওরা হলো কোরআন শরীফ পড়বে, কাজে ওকে টাইলস কম দামি হবে কা, ওকে টাইলস কম দামি হবে কা? আমি বাসায় ছেলে মেয়েকে নিয়ে ষাট টাকা দামের চাউল খাই, আমার মাদ্রাসার হেফজোখানার ছেলেদেরকে আমি সত্তর টাকা দামের চাউল খাই। কারণ আমরা কয় মাই প্রতি ছেলে মেয়ে নিয়ে চাল ডাল খাইয়ে দিয়ে দুনিয়ার আকাম কুকাম কাম আকাম যা আছে তাই করি। আমাদের ঘরের ভিতরে অনেক কিছু চলে, আর আমার কোরআনের হাফেজরা এই চাইল খাইয়ে কোরআন শরীফ পড়বে, কাজেই তারা খাবে আমার চাইতে বেশি দামি চাউল। কথা কন না কেন?
তারা খাবে আমার চেয়ে বেশি দামি চাউল। আমার বাথরুম করছি আমি তিন লাখ টাকা দিয়ে, মাদ্রাসার বাথরুম করে দিয়েছি পাঁচ লাখ টাকা দিয়ে। কারণ আমার বাথরুমের ভিতরে বাথরুম করি সেটা আমাদের ব্যাপার, আমরা দুনিয়াদার মানুষ। আর ওরা কোরআনের পাখি বসবে, কেন তারা কাঁচা পায়খানা, কেন তারা নর্মাল পায়খানায় পায়খানা করবে? কত বড় গভীর জ্ঞানের মানুষ, কত বড় হিসাবি মানুষ। আল্লাহ তাআলা তাদেরকে বিপদ থেকে মুক্তির ব্যবস্থা করে দিক, বলেন আমিন। আল্লাহ তাআলা তাদের দিনের খেদমতে কবুল করুক, বলেন আমিন। তাহলে আজকে থেকে প্রতিজ্ঞা করেন, আমার বাড়ির বিল্ডিং হওয়ার আগে মাদ্রাসার বিল্ডিং হতে হবে, আমার বাড়ি ইট কেনার আগে মাদ্রাসায় ইট কিনতে হবে, আমার বাড়ি দামি পায়খানা বানানোর আগে মাদ্রাসায় পায়খানা বানাতে হবে। কথা কন না কেন? তাহলে আপনার বাড়ি যেটা বানাবেন ওইটা ব্যবহার করতে পারবেন। আর এইটা এভাবে পড়িয়ে থাকবে, এই যে বেড়ানা, ওই যে খুঁটি কাইতে রয়েছে, টিন ঝুলিয়ে রয়েছে, আর আপনার বাড়ি আপনি দামি পায়খানা বানায় পায়খানা করবেন। আল্লাহ কয় তোর ওই কায় পায়খানায় তোরা আঁকতে দিচ্ছি না, ওই পায়খানায় তোরা আঁকতে দেবো না শয়তান, তোরে পোস্টিং করবো, ফার্স্ট পোস্টিং হাসপাতাল, লাস্ট পোস্টিং তোর কবরস্থান, তোরে বাড়ি ঢুকতে দিচ্ছি না। আমার তাল বিয়ালিম কেন কাঁচা পায়খানায় আগলো, আর তুই কেন পাঁচ লাখ টাকা দিয়ে আমার পায়খানা ব্যবহার করলি? আল্লাহ যদি একবার সেইতে যায় রে মানা, তাহলে আগায় ছাড়িয়ে দিবে না কিন্তু। কথা কয় না কা? তাহলে কোরআনের মেহমানদের খেদমত করা যাবে? যাবে। আল্লাহ তাআলা আমার টাকার এই কোরআনের সাথে লাগাইয়া দামি বানায় দিক, বলেন আমিন। কার মোহাব্বত আছে যে আমি এই মাদ্রাসায় হুজুরদের খেদমতে পাঁচ হাজার দশ হাজার টাকা দেব, পাঁচ হাজার দশ হাজার টাকা দেব? একজন মানুষ বলেন তো আমি দশ হাজার টাকা দেবো আল্লাহর কোরআনের খেদমতে। মাশাআল্লাহ, মুরব্বী পেয়ে গেছে। কি নাম বাপ? জামান নুরুজ্জামান তালুকদার।